অল্প অল্প কিনছি, একটুখানি চিন্তা ভাবনা করছি যে অল্প অল্প ছোট ছোট, মানে বেশি দামেরও নয়, কমের মধ্যে। আর মিশোতে তো জানো কত কমে জিনিস পাওয়া যায়, তো ওই ভেবেই আমি কিন্তু দুটো জিনিস পারচেস করেছি, মানে এসছে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখি নি দুটোর মধ্যে কি আছে। আমি তো খুব এক্সাইটেড হয়ে আছি যে কি আছে দুটোর মধ্যে। চলো দেখা যাক। এটাতে একটা খুব সুন্দর ইউনিক জিনিস আছে যেটা অর্ডার দিয়েছিলাম আমি, মানে দেখে না মানে খুব একটা ইয়ে লাগবে, ইউনিক লাগবে তোমাদেরকে। তো দেখো দেখি কেমন এসছে আর কি। এইটা আছে, বাহ দেখো, এই দেখো কতটা সুন্দর। এটা কিন্তু তোমরা কিচেনে বা বাথরুমে রাখতে পারবে। দাঁড়াও এক সেকেন্ড, এটা একটু লক করে দিই। এই যে এটা কি বলতো, এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, মানে হ্যান্ড ওয়াশ তুমি এর মধ্যে ঢেলে, এই যে এটার মধ্যে হ্যান্ড ওয়াশ দিয়ে দিয়ে তুমি এখানে এই যে ক্লিক যখনই করবে না, এই যে ক্লিক করবে তো এইখান দিয়ে হ্যান্ড ওয়াশটা বেরোবে। কতটা সুন্দর ইউনিক লাগবে বলো তো। তো আমাদের রান্নাঘরে বলো বাথরুমে বলো, জাস্ট হ্যান্ড ওয়াশের কৌটো এনে এমনি রেখে দিই, এটা কেমন লাগে দেখতে। কিন্তু এই জিনিসটার মধ্যে যদি রাখা হয় তাহলে কতটা ইউনিক লাগবে বলো তো। তো আজকে তো এটা আনবক্সিং করে তোমাদের দেখালাম। আর দেখো ছোট ছোট দুটো স্ক্রুও দিয়ে দিয়েছে, তোমাদের চিন্তা একদমই কমিয়ে দিয়েছে। দেখো তো এটা দিয়ে তোমরা লাগিয়ে নিতে পারবে। তো চলো নেক্সট দিন যখন এটা আমি ইনস্টল করব তখন একটা ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? এটার দাম খুবই কম, সামথিং 150 টাকার মধ্যে তোমরা এটা পারচেস করতে পারবে। আর যদি তোমরা লিঙ্ক চাও তাহলে বলবে আমাকে, কমেন্টসের মাধ্যমে লিঙ্ক দিয়ে দেবো। আর একটা সেকেন্ড জিনিস হচ্ছে এইটা, এটাও খুব মানে কাজের জিনিস আর কি, যারা রান্নাঘরে বেশিক্ষণ সময় নেয় হাউস ওয়াইফদের জন্য এটা মারাত্মক সুন্দর জিনিস। তো চলো দেখিয়ে দিই। এটা আমি কিন্তু পুরোপুরি সব ব্যাপারটা তোমাদেরকে দেখাবো ভিডিওতে, কিভাবে কাজ হয় না হয়। তো আশা করি এটা দেখে তো বুঝতে পেরেই গেছো যে এটা কি। দেখো এটা হচ্ছে আমরা অনেক সময় না হাতে মানে পেঁয়াজ কুচোতে হয়, শসা কুচোতে হয়, অনেক কিছু, কিন্তু এটা এত ফাইন মানে ফাইন চপিং হবে না যে তোমাদের ধারণার বাইরে। এই যে এটা জাস্ট এইটা একটা জিনিস আছে, এখানে এটা আছে, আর এই হচ্ছে ওর ব্লেড। ব্লেডটা দেখেছো, ব্লেডে কিন্তু প্রচন্ড ধার আছে। তো চলো এটা কিন্তু আমি কেমন করে কি করতে হয় আমি তোমাদের ইউজ করে দেখাবো। এখন দেখো এইখানে একটা ছোট লক আছে, এখানে হচ্ছে লক অন আর এখানে হচ্ছে অফ। তো অন করেই আমি এটা দেখো কত সুন্দর।